আরে আমার সেলিব্রিটি বন্ধু দূর থেকে কার সাথে বসে আছে দেখি তো।
আরে রিমন, কি অবস্থা? দিনকাল কেমন যাচ্ছে?
এই তো মামা ভিন্দাস, তো তোর কি অবস্থা?
এই তো ভালোই। রিমন, বিয়ার খেলবো, খেলবি নাকি?
আরে কেন খেলবো না, স্টার্ট দে মামা, একসাথে খেলি। এক সেকেন্ড দাঁড়া তো, আমার বন্ধু জয়েন দিচ্ছে। এবার স্টার্ট দে।
আরে রিমন, এটা কাকে রাখছো? আমি খেলবো না এই বটের সাথে, পরে মাইনাস আসবে আমার।
আরে বাবে, এটাও আমার বন্ধু, প্লিজ একসাথে খেলি।
না, আমি খেলতে পারবো না এই বটের সাথে। রুমান, ওরে কিক মারো।
কি রে রোমান, তুই কি কেন করছিস রে?
আরে মামা, আমার বাবু বলছে কিক করতে, তাই করে দিছি।
দাঁড়া, তোরা দুজনকে পরে বুঝাচ্ছি, থাক।
আরে দোস্ত, তুই কেন চলে আসছস? আমি তো বট, তুই যা ওদের সাথে খেল, সমস্যা নাই।
আরে বন্ধু, দরকার হলে সব ছেড়ে দিব, তারপর গেমটা তোর সাথে খেলবো।
আরে দোস্ত, আমি ভাবি নাই যে তুই ওদের ছেড়ে আমার গ্রুপে আসবি, কিন্তু তুই চলে আসছস কেন? লাভ you দোস্ত, সবসময় এভাবেই পাশে থাকিস।
আরে পাগল, কথা দিলাম পরের জন্মে কি হবে তা জানা নাই, তবে এটা শিওর এই জন্মে আমার আর তোর ভিতর থাকবে না কোনো দূরত্ব, আর এটাই তো আমাদের বন্ধুত্ব।